ভাই ভাই, এই পটল ক্ষেতের ফুলগুলো এভাবে ছিঁড়ছেন কেন?
ভাই এগুলো তো পটলের পুরুষ ফুল ভাই, এক কৃত্রিম পরাগায়ন ঘটানো হবে ভাই।
পুরুষ ফুল দিয়ে কি করা হবে?
এভাবে ছিঁড়ে কৃত্রিম পরাগায়ন ঘটানো হয় প্রতিদিন সকালবেলায় ভাই, এই কৃত্রিম পরাগায়ন ঘটানো হয়। আর কৃত্রিম পরাগায়ন ঘটানোর যে সিস্টেম কয়েক ধরনের হতে পারে, তার ভিতরে যে সবচেয়ে সনাতন পদ্ধতি মানে পুরাতন পদ্ধতি হচ্ছে এভাবে পটলের ফুলটা এভাবে সুন্দর করে চারিপাশটাই পাপড়িগুলো কিন্তু ছিঁড়ে ফেলে এবং তারপরে কিন্তু এভাবে কয়েকবার ঠোক দিয়ে মানে কয়েকবার কিন্তু ছোঁয়া দিয়ে, যেটা বলি ছোঁয়া দিয়ে কিন্তু পটলের কৃত্রিম পরাগায়নটা ঘটানো হয়।
এর আর একটা পদ্ধতি কি আছে?
আর একটা পদ্ধতি আছে, এই যে মঞ্জুরিটা, মেন যে মঞ্জুরি, এই যে এটাই কিন্তু মেইন বিষয়। এটা কিন্তু ছিঁড়ে এভাবে ছিঁড়ে বেটে কিন্তু পানির ভিতরে দিতে হবে, তারপরে ঠোপাই ঠোপাই মানে টোপ টোপ করে এভাবে দিয়ে দিতে হবে পটলের মেয়ে ফুলগুলোই মানে স্ত্রী ফুলগুলোই।
ফুল এবং ড্রপ এই দুটার মধ্যে কোন পদ্ধতিটা বেশি ভালো?
সবচাইতে বেশি ভালো হচ্ছে ড্রপ পদ্ধতি, কারণ এটা দেখা যাচ্ছে অ্যাকুরেট কৃত্রিম পরাগায়নটা হয়। যখন আপনি এভাবে দিবেন প্রতিটা ফুলেই কিন্তু সমান পরিমাণ রেণু যাচ্ছে, এর ভিতরে যে রেণুগুলো থেতলানো আছে বা বেটে দেওয়া আছে সেটা কিন্তু পানির সাথে মিশে যাচ্ছে, ঠিক আছে, সমপরিমাণ সব কয়টা ফুলে কিন্তু পাচ্ছে। কিন্তু আপনি যখন এভাবে যে প্রাচীন যে পদ্ধতিটা ছিল এভাবে ছিঁড়ে যে পদ্ধতিটা ছিল এভাবে ছোঁয়ানো, ঠিক আছে, সেটা দেখা যায় 5-7টা ফুলে প্রথম ভালোভাবে যায় রেণুটা, তারপরে কিন্তু ধুয়ে যায় বা মুছে যায়। দেখেন রেণুটা ধুয়ে যাচ্ছে, 5-6টা ফুল দিয়ে দেওয়ার পরে রেণুটা ধুয়ে যাচ্ছে। এজন্য আমি মনে করি সবচাইতে ড্রপ পদ্ধতিটা ভালো। আর একটা পদ্ধতি আছে, সেটা হচ্ছে স্প্রে পদ্ধতি। স্প্রের যে মেশিন, সেই মেশিনের ভিতরে এই যে রেণু, এই রেণুগুলো দিতে হবে, রেণুগুলো একত্রে দিয়ে তারপরে কিন্তু স্প্রে করে দিতে হবে। এটাও কিন্তু একটা ভালো কার্যকর পদ্ধতি, অল্প সময়ে অনেকগুলো জমিতে কিন্তু কভার দেওয়া সম্ভব এই পদ্ধতিতে।
ভাই, এই পটল ক্ষেতটা কি আপনার?
হ্যাঁ, এই পটল ক্ষেতটা হচ্ছে আমার নিজস্ব পটল ক্ষেত।
আপনার এখানে কয় প্রজাতির পটল আছে?
আমার এখানে 3 প্রজাতির বেশি আছে, মানে 3 জাতের। আর এই জাতগুলো হচ্ছে একটা হাইব্রিড আছে, একটা দেখা যাচ্ছে দেশীয় আছে, আর একটা হচ্ছে অন্য একটি ভিন্ন জাত, এটা হচ্ছে লাউ পটল বলে, সেটাও কিন্তু আছে আমার কাছে।
তো আপনার এই পটলগুলোকে একটু দেখানো যাবে?
হ্যাঁ, দেখানো যাবে, এক এক করে দেখাবো।
ওই দেখান দেখে একটু।
ভাই এখানে আসেন আপনি, এটা হচ্ছে আমার পটল ক্ষেতের হাইব্রিড পটল জাতের বান এটা। আর মাচায়, এই মাচায় দেখেন হাইব্রিড পটল, এগুলো হচ্ছে হাইব্রিড জাতের মোটা পটল, এগুলো দেখেন অনেকটা মোটা মোটা।
এখন তুলছেন কেন এগুলো?
এগুলো এখন বাজারজাত করা হবে, তার জন্য আর কি তোলা হচ্ছে। একই জায়গায় দেখেন ভাই, প্রায় আপনি যদি খেয়াল করে দেখেন একই জায়গায় আমি যে পটল ছিঁড়ছি, একই জায়গায় প্রায় 2-3 কেজি পটলও সম্ভব একই জায়গায় শুধুমাত্র।
তো পটলের দাম এখন কেমন যাচ্ছে?
আলহামদুলিল্লাহ ভালো যাচ্ছে ভাই। এখন পাইকারি যাচ্ছে আপনার এপ্রিল মাসের প্রথম সপ্তাহ থেকে 30 থেকে 35 টাকা পাইকারি। আর প্রথমে যখন তুলছিলাম পটল জানুয়ারি মাসে, জানুয়ারি ফেব্রুয়ারি মাসে, তখন তো 100 টাকার ঊর্ধ্বে পটল ছিল ভাই।
ভাই ভাই একটা কথা জানা ছিল, যারা নতুন উদ্যোক্তা তাদের জন্য পটল চাষ কতটুকু লাভজনক হবে?
বলেন ভাই। ভাই বেকার বসে না থেকে আমি মনে করি পটল চাষ একটি লাভজনক চাষ ভাই।
তো এর সুবিধা অসুবিধাটুকু যদি আমাদের বলতেন।
আর এর কিছু সুবিধা আছে, আবার কিছু অসুবিধাও আছে। আর এর সবচাইতে বড় যে সুবিধাগুলো আগে বলি, সেগুলো দেখা যাচ্ছে আপনি প্রতি সপ্তাহে পটল একবার হারভেস্ট করতে পারবেন। এবং দেখা যায় আপনার যদি 1 বিঘা জমি থাকে তাহলে দেখা যায় সেখান থেকে আপনার 10 থেকে 12 মণ পটল তোলা কিন্তু সম্ভব। দেখেন আমি এক জায়গায় পটল তুলছি, কিন্তু আপনার এক জায়গায় পটল তুললাম, সেখানে দেখা যাচ্ছে প্রায় 5 কেজি পটল উঠে গেছে 1-2 হাতের ভিতরেই।
তো পটল চাষের অসুবিধাগুলো কি কি?
ভাই এর প্রধান অসুবিধা হচ্ছে মাচা। মাচা সিস্টেমটা যদি জাবদা না হয়, মানে যদি হার্ড না হয়, তাহলে কিন্তু সামান্য ঝড়েই কিন্তু ভেঙে পড়ে যায়। এজন্য এর অসুবিধা এটাই যে বাঁশ খুঁটির পর্যাপ্ত পরিমাণ ব্যবস্থা থাকতে হবে, তা না হলে কিন্তু হবে না। আর এক ধরনের হয় প্লাস্টিকের পাইপ জাতীয়, সেটা দিলে প্রথম চান্সে দেখা যায় আপনার অনেক টাকা ব্যয়বহুল হয়। সেক্ষেত্রে দেখা যাচ্ছে বাঁশ আমাদের হচ্ছে অনেক উপকার করে অল্প টাকার ভিতরে। দেখা যাচ্ছে এই যে মাচা সুন্দর করে দেখতে পাচ্ছেন যে মাচাগুলো দেয়, এগুলো কিন্তু বাঁশের মাচা, ঠিক আছে। আর এই বাঁশের মাচাগুলো দেখা যায় এক বছর পরে এগুলো নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু প্লাস্টিকের যে পাইপ, সে পাইপ যদি দিয়ে যদি মাচা করা হয় দেখা যাচ্ছে অনায়াসে 10-12 বছর কি 5-6 বছর কিন্তু ওই মাচাটা টিকে যায়।
ক্ষেত্রে সঠিক জাত নির্বাচনের ক্ষেত্রে গুরুত্বটা কতটুকু?
ভাই সঠিক জাত নির্বাচনের গুরুত্বটা কিন্তু অনেক বেশি, কারণ আপনি সঠিক জাত যদি নির্বাচন না করতে পারেন তাহলে কিন্তু আপনি চাষে লস খাবেন। এটাই হচ্ছে মুখ্য বিষয়। আর পটলের জাত কিন্তু অনেক ধরনের হয়ে থাকে। আমার এই জমিতেই প্রায় 3 জাতের পটল আছে। এই যে আমি প্রথমে দেখালাম হাইব্রিড জাত, এরপরে আপনাদের দেখাবো যে দেশীয় যে জাতটা সেটাও কিন্তু দেখাতে পারবো। আর আরেকটা আছে সেটা হচ্ছে লাউ জাত, সেটা হচ্ছে অনেক লম্বা লম্বা। আর আমি মনে করি এই তিনটার ভিতরে সবচেয়ে কোনটা নির্বাচন করবে মানুষ সেটা আমি বলে দেব, আর কোনটায় লাভ বেশি সেটাও জানিয়ে দেব। তবে পটল চাষের ক্ষেত্রে একটা জিনিস আমাদের মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে সঠিক জাত নির্বাচন করতে হবে এবং সঠিক সময় লাগাতে হবে। জি বলেন ভাই।
মাচার মাঝখানে এভাবে জিউলি গাছ রাখিছেন কি জন্য?
ভাই প্রাকৃতিক দুর্যোগে অনেক সময় মাচাটা ভেঙে যায়, বাঁশখুঁটির কারণে নষ্ট হয়ে যায়, যার কারণে হচ্ছে জীবন্ত আছে জিউলি গাছ, এটা সহজে কিন্তু ভাঙে না এবং মাচাটা দীর্ঘস্থায়ী থাকে।
তো এই যে দেখছি শাখা প্রশাখা বিভিন্ন দিকে ছড়িয়ে গেছে, তো এতে পটলের উপর কোনো প্রভাব পড়বে না?
হ্যাঁ পড়বে অবশ্যই, কিন্তু এগুলো হচ্ছে সময়ের অভাবে কাটছাট করা হচ্ছে না, সময়ের অভাবে পরবর্তীতে কী করা হবে এগুলো ছেটে দেওয়া হবে।
তো কিভাবে ছাড়তে হয় একটু দেখাই দিতেন যদি।
আপনার এভাবে এর যে কচগুলো, যে জালি কচ, এগুলো কিন্তু ভেঙে দিতে পারেন এবং পরবর্তীতে ছাগল গরুকে কিন্তু এই কচগুলো খাওয়াইতে পারেন।
তো আপনি বলছিলেন যে আরো জাত আছে আপনার ক্ষেতে, তো সেগুলো দেখান দেখে একটু।
এই যে ভাই সেই লাউ জাতের পটল, এটা কিন্তু অনেক লম্বা লম্বা হয় আর এর ফলনও অনেক বেশি। আর এটা কিন্তু আপনি দেখতে পাচ্ছেন অন্য পটলের তুলনায় এর সাইজটা দেখেন একটু বড় বড়, ঠিক আছে। আর এর যে গ্রোথ সেটাও বেশি, আর এই পটলটা বেশি উৎপাদন করা সম্ভব, অল্প জমিতে অধিক লাভবান হওয়া সম্ভব এই জাতের পটল চাষ করে। দেখেন এই পটল চাষ, পটলগুলোর একটু সাইজ দেখেন আপনি কত সুন্দর। পটল একটি লাভজনক চাষ যদি সেটা সঠিক নিয়মে সঠিক পরিচর্যায় আপনি চাষ করতে পারেন এবং সঠিক জাত নির্বাচন করতে পারেন। তবে বেকার বসে না থেকে আমি মনে করি প্রত্যহ সকালবেলায় ফুল ছড়ানো বা কৃত্রিম পরাগায়ন ঘটায় পটল চাষ করা একটি লাভজনক চাষ। আর এই চাষের ভিতরেই কিন্তু বাংলাদেশের কৃষিকে আরও এক ধাপ এগিয়ে নেওয়া সম্ভব।